সংসার চলে না, অভাব। চিন্তা করলাম যে বিদেশ চলে যাব, প্রবাসে যাব, অন্য সবার মতো আমিও একটু ভালো ইনকাম করব, পরিবারের হাল ধরব। ভিটে মাটি বিক্রি করে দিলাম, হালের গরু, বাড়ির গাছগাছালি সব বিক্রি করে দিলাম। একটা রিক্রুটিং এজেন্সির সাথে কথা বললাম, 7 লাখ টাকা একটা ভিসা ঠিক হলো। অল্প কয়েকদিনের মধ্যে আমার পাসপোর্ট হয়ে গেল, ভিসা হয়ে গেল, টিকিট হয়ে গেল। রিক্রুটিং এজেন্সি বলল যে ম্যান পাওয়ার কার্ডও নাকি হয়ে গেছে। তারা বলল যে আপনার ফ্লাইট অমুক তারিখ এই সময় আপনি এয়ারপোর্টে থাকবেন, আমাদের লোক আপনার হাতে আপনার ট্রাভেল ডকুমেন্ট দিয়ে দিবে, আপনি চলে যাবেন। আমি যথারীতি ওই তারিখে এয়ারপোর্টে গেলাম। রিক্রুটিং এজেন্সির লোক আমার হাতে কাগজপত্র দিল, আমি বোর্ডিং পাস নিলাম, ইমিগ্রেশনে ঢুকলাম। ঢুকে হাতের বাঁয়ে প্রবাসী কল্যাণ ডেস্ক আছে, ওখানে গেলাম। আমার ম্যান পাওয়ার কার্ড চেক করে প্রবাসী কল্যাণ ডেস্ক থেকে বলা হলো যে এটি জাল, আপনি যেতে পারবেন না। আমার পাসপোর্ট সিজ করলো, ভিসা সিজ করলো, আমাকে একটা কাগজ দিয়ে বললো যে এগুলো মন্ত্রণালয় থেকে আপনি তুলে নেবেন। আমি কয়েকদিন ধরে লেফট রাইট লেফট রাইট করে 14 ঘাটের পানি খেয়ে মন্ত্রণালয় থেকে এই পাসপোর্ট এবং ভিসা অফলোডেড সেল সহ ফেরত পেলাম। মন্ত্রণালয় আমাকে বলে দিল যে আপনি এই ভিসার বিপরীতে ম্যান পাওয়ার কার্ড বা বিএমইটি কার্ড পাবেন না, ইস্যু করা হয় না। আমি কিছুই বুঝলাম না। রিক্রুটিং এজেন্সিকে জিজ্ঞাসা করলাম যে তাহলে কি হলো বিষয়টা? তারা বলল যে হ্যাঁ, এটা একটু কম দামি ভিসা, আপনাকে কম দামে দেওয়া হয়েছে, এয়ারপোর্ট কন্ট্রাক্টের মাধ্যমে যেতে হয়। আপনার দুর্ভাগ্য যে ওই দিন ওই অফিসার ছিল না বলে আপনি আটকা পড়ছেন, আপনাকে আবার এই পরিমাণ টাকা দিতে হবে, আমরা আবার পাঠানোর ব্যবস্থা করতেছি। আমার কাছে বিষয়টা গোলক ধাঁধার মতো মনে হলো। আমি বৈধ টাকায় কেন অবৈধভাবে এয়ারপোর্ট কন্ট্রাক্ট করে আমাকে যেতে হবে? এই ভেজাল থেকে উত্তরণের উপায় কি? আমার মাথায় এখন অনেক প্রশ্ন যে কেন এই ভিসার বিপরীতে বিএমইটি কার্ড ইস্যু করা হয় না? এটা তো কাজের ভিসা, ওয়ার্ক ভিসা। আমার মাথায় প্রশ্ন যে ঠিক কোন জিনিস না জানার কারণে আমি এই ভেজালে পড়ে গেলাম, বিপদে পড়ে গেলাম। হ্যাঁ, আমাকে সব জানতে হবে এমন কোনো কথা নেই, তবে আজকে আমরা জেনে নেব যে কেন আমি এই বিপদে পড়ে গেলাম, কেন এই ভিসার বিপরীতে ম্যান পাওয়ার কার্ড ইস্যু হয় না।
আমরা দেখি যে সময়ে সময়ে অনেক পরিস্থিতির কারণে অনেক দেশের ভিসার বিপরীতে ম্যান পাওয়ার কার্ড ইস্যু করা হয় না। এই পরিস্থিতিগুলো কি কি? প্রথমত আসতে পারে যে কোনো দেশে যদি যুদ্ধ চলে, মিসাইলের টুকরা পড়ার ভয় থাকে বা ড্রোন অ্যাটাক হওয়ার সম্ভাবনা থাকে, সেখানে রাষ্ট্র তখন মনে করে যে না, আমার নাগরিক ওখানে নিরাপদ না, তখন সেখানে রাষ্ট্র তাকে যাওয়ার জন্য ডিসকারেজ করে, ম্যান পাওয়ার কার্ড ইস্যু করে না। যেমন বর্তমানে বলা যায় যে Iraq, Syria, Lebanon, Libya, even Saudi আরবের একটা অংশ যেখানে ইয়েমেনের সাথে যুদ্ধ হচ্ছে বর্ডার ঘেঁষে, নাজরান শহর, আভা, আরও দুই একটা শহর আছে, ওখানকার কাজের ভিসায় আপনাকে ম্যান পাওয়ার কার্ড ইস্যু করা হয় না। এই গেল একটা পরিস্থিতি। আরেকটা পরিস্থিতি হতে পারে যে দু একটা দেশ আছে যেখানে আমাদের লোকজন এর আগে গিয়ে ভিজিট ভিসাই হোক বা কাজের জন্য হোক গিয়ে এখন আর কাজ পাচ্ছে না, রাস্তাঘাটে সমস্যা ক্রিয়েট করতেছে, কাজের পরিবেশ নেই, সেই সব দেশে রাষ্ট্র যেতে ডিসকারেজ করে এবং বলে যে ওইসব দেশের ভিসার বিপরীতে যদি আমার ওখানকার এম্বাসি ভিসাকে যদি অ্যাটাস্টেশন করে বলে, সত্যায়িত করে বলে হ্যাঁ এই ভিসার বিপরীতে লোক পাঠানো যায়, তখনই কেবল এখান থেকে BMET immigration clearance card issue করা হয়, তার আগে না। এখন আপনি প্রশ্ন করতে পারেন যে আমি একজন গ্রামের লোক হিসেবে আমাকে এটা জানতে হবে বা আমি কোত্থেকে জানবো, এটা কিভাবে জানবো, আমার তো জানা থাকার কথা না। হ্যাঁ, এক্স্যাক্টলি আপনার জানা থাকার কথা না, কিন্তু আপনি এখন জেনে গেলেন। আপনাকে যেটা করতে হবে, যেই রিক্রুটিং এজেন্সির সাথে কথা বলবেন প্রথমেই তাকে প্রশ্ন ছুড়ে দেবেন যে আমি এই ভিসা যদি কিনি, এই ভিসার বিপরীতে বিএমইটি ইমিগ্রেশন ক্লিয়ারেন্স কার্ড বা ম্যান পাওয়ার কার্ড ইস্যু করা হবে কি না। যদি বলে হ্যাঁ ইস্যু করা হবে, সেই ক্ষেত্রে আপনি ভিসার কপি নেবেন, প্লাস যদি এম্বাসির কোনো অ্যাটাস্টেশনের কাগজ যদি ওর রিক্রুটিং এজেন্সির কাছে থেকে থাকে সেটাও নেবেন। এই কাগজগুলো নিয়ে আপনি জেলা জনশক্তি কর্মসংস্থান যে অফিস আছে, বিএমইটি অফিস, সেখানে গিয়ে বলবেন যে ভাই আমার এগুলো দেখে একটু আমাকে পরামর্শ দেন, এটা যদি আমি কিনি আপনারা আমাকে বিএমইটি কার্ড ইস্যু করবেন কিনা। ওনারা যদি বলে আপনি যে আমরা ইস্যু করব, আপনি কিনবেন, না হলে কিনবেন না। একটুক জানলে আপনি আর এই ধরনের বিপদে পড়বেন না। গায়েবী এয়ারপোর্ট কন্ট্রাক্ট এটা সেটা এগুলোতে আর আপনার যাওয়া লাগবে না। আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।